যে বয়সে মানুষ আগে মাঠে গিয়ে ফুটবল খেলতো, সেই বয়সেই ছেলেমেয়েরা এখন প্রেমে ধোঁকা খেয়ে ঘরের কোনায় বসে আছে। আবার কেউ কেউ জীবন শেষ করার উপায়ও বেছে নিচ্ছে। কিছু কিছু সম্পর্ক বুঝতে অনেক দেরি হয়। সে বুঝতেই পারে না যে তার ভালোবাসার মানুষটি সত্যিই তাকে ভালোবাসে নাকি শুধুই টাইম পাস করছে। এর ফলে অনেকেই অস্থিরতা বা ডিপ্রেশনে ভোগেন। এই অস্থিরতার কারণেই অনেকের শিক্ষা জীবন বা অনেকের কর্মজীবনে ব্যাঘাত ঘটে। আর তার সাথে সাথে শারীরিক সমস্যা তো রয়েছেই। তাই কোনো সম্পর্ক শুরু করার আগে বা সেই সম্পর্কের উপর পুরোপুরি ডিপেন্ড হয়ে যাওয়ার আগে আমাদের এটা জেনে নেওয়া উচিত যে যাকে আপনি ভালোবাসছেন সে কি আপনাকেও সত্যি ভালোবাসে। যদি আপনার প্রিয় মানুষটি আপনার সাথে সবসময় অনুভূতিহীন আচরণ করে, তবে ধরেই নিতে পারেন যে সে আপনাকে ভালোবাসে না। আপনার কোনো ব্যর্থতা বা খারাপ সময় দেখে যদি আপনার প্রিয় মানুষটি সেসবের কথা শুনতে না চায় এবং নিজের স্বার্থ নিয়ে থাকে, তাহলে বুঝে নিন সে আপনাকে ভালোবাসার নামে ঠকাচ্ছে। যদি কোনো ঝামেলার কারণে আপনার পার্টনার এমন কিছু করে বসে, যেমন কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে আসা বা আপনাকে কষ্ট দেওয়া, নিজের ইচ্ছাতে অন্য ছেলে বা মেয়ের সাথে কথা বলা, এমন কিছু যদি করে, তাহলে নিশ্চিতভাবে বুঝে নিন যে সে শুধু আপনাকে নামে মাত্রই ভালোবাসে। যদি আপনি বুঝতে পারেন যে আপনার পার্টনার আপনাকে প্রায়ই কোনো না কোনো বিষয় নিয়ে মিথ্যে কথা বলছে, তাহলে বুঝতে হবে সে আপনাকে ভালোবাসে না। বিশেষ করে আপনার কোনো অপছন্দের মানুষের সাথে যদি আপনার পার্টনার কথা বলে বা দেখা করে এবং সেই সম্পর্কে আপনাকে মিথ্যে কথা বলে, তাহলে জেনে নিন সেখানে কোনো গণ্ডগোল আছে। অনেকেই ভালোবাসার মানুষটিকে খেলনার পুতুল মনে করেন, তার কোনো সম্মানই করেন না। পরিবেশ, পরিস্থিতি, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কোনো কিছুরই পরোয়া করেন না। ভালোবাসার মানুষটিকে যখন তখন খারাপ কথা বলে দেয়, অপমান করে। এই বিষয়ে যদি আপনার পার্টনারের কোনো কিছুই না যায় আসে, তাহলে জেনে নিন সে আপনাকে ভালোবাসে না।